নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ দেখাবো জাফরানি ফুলকপি। তাহলে আপনারা দেখুন আমার এই রান্নাটা আমি কিভাবে করি। এই রান্নাটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা রুটি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন। খুবই টেস্টি হয় এই রান্নাটা, খুব ভালো লাগবে খেতে। যে কোনো নিরামিষের দিনে আপনারা করে খাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জল ফুটছে। এরপরে সেই জলের মধ্যে কিছু ফুলকপি কেটে রেখেছি, সে ফুলকপিটা আমি সেদ্ধর জন্য দিয়ে দিলাম। এরপরে অল্প নুন ছড়িয়ে দিলাম। ফুলকপি আমি ভালো করে সেদ্ধ করব না, অল্প করে ভাপিয়ে নিয়ে তুলে নেব জল ঝরিয়ে। ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। সে সময় মিক্সারের একটা বোলের মধ্যে কিছু কাজু বাদাম দিলাম, একটু আদা দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটা আমি একটু মিক্সারের মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, এবার জলের থেকে এগুলো তুলে ফেলছি। এরপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। ফুলকপিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে এই ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে। এরপরে এটা তেলটা ঝরিয়ে নিয়ে ফুলকপিগুলোকে তুলে ফেলছি। এরপরে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। গোটা গরম মশলা আর তেজপাতা একসঙ্গে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলার সুন্দর গন্ধ বেরোবে, তখন আস্তে আস্তে করে এর মধ্যে অল্প করে জিরের গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো। ভাজা হয়ে গেছে, এই জন্য এর মধ্যে অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দুটো দেওয়ার পরে অল্প করে ভালোভাবে এটা তেলের মধ্যে মিশিয়ে ভেজে নিচ্ছি। গ্যাস ফ্লেমটা একদম কমিয়ে রেখেই আমি এটা করছি। এরপরে যে কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা অল্প করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যে বোলটার মধ্যে বেটে নিয়েছিলাম সেই বোলটার মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। এটা একটু অল্প ফুটছে, সেই অবস্থায় ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব।
ফুলকপিগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে নাড়াচাড়া করতে করতেই এর মধ্যে আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কোনো ঝাল হয় না, সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপির মধ্যে সব মশলাগুলো লেগে গেছে। এরপরে মিক্সারের বোলটা ধুয়ে অল্প করে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। জাফরানি ফুলকপি রেডি করে ফেললাম। নামানোর আগে দিয়ে এর মধ্যে আমি অল্প করে কেওড়া জল দিয়ে দিচ্ছি। গন্ধটা বেশ ভালো হবে সেই জন্য অল্প করে কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে সেটা পুরোটার মধ্যে একটু মিশিয়ে দিলাম। এরপরে এটা একটা পাত্রে তুলে ফেলবো। রান্নাটা এবার একটা পাত্রের মধ্যে তুলে ফেলছি। আপনারা তাহলে এইভাবে করে খাবেন নিরামিষের দিনে, খুব ভালো লাগবে খেতে। রুটি বা ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছুর সঙ্গে দিয়েই আপনারা এটা খেয়ে নিতে পারেন।